এরা যখনই খেপে যায় তখন এই অনেকটা Kingcobra সাপের মতো পুরো জাম করে কামড় দেয়। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকেও আপনাদের ভাই বন্ধু আমি কুন্তল আর আমার বন্ধু সঞ্জয়, তো দুজনেই আজকে আমরা বালাপুর বলে যেই জায়গাটা সেই জায়গাটা এসেছি। তো আমার হোম টাউন থেকে মোটামুটি না হলেও পনেরো কিলোমিটার দূরে এসেছি। তো আমরা দুই বন্ধু এসেছি। তো এখানে একটা বিষধর সাপ দেখতে পেয়েছে এই গ্রামে। তো ওনারা খুব আতঙ্কে আছে, সেই আতঙ্ক থেকে ওনাদেরকে আমি উদ্ধার করতে এসেছি। তো বলছে বারে বারে রিকোয়েস্ট করছে, তো সেই জন্য এসেছি। তো ওনারা খুবই আতঙ্কে আছে। চলুন দেখা যাক কী ধরনের সাপ, এটা কী সাপ। ওনারা বলছে আমরা সাপ চিনি না। তো আমি সেই জায়গায় যাব, যাই সাপটা দেখবো, তারপরে আপনার সাপ সম্বন্ধে বলবো এবং কী সাপ সেই সম্বন্ধে বলবো এবং গ্রামবাসীকে সচেতন করব। তো সেই জায়গাটায় আমরা যাচ্ছি।
ই মা, এটা কি ধরছে? ইস, কখন থেকে ডিউটি দিয়ে আছে সাপটা বাবা।
তিরি ভাড়াতে রাখতে তিরি ভালো করে এটাকে।
ছিল কোথায়? এখানেই।
হ্যাঁ, এদিক দিয়ে বলে ঘোরাফেরা বলে করে এসে দিয়ে। আমি তো প্রথম দেখলাম এটাকে এখানে। এরা বলছে যে ঘোরাফেরা করে এসে এসে দিয়ে।
ঘরে এগুলাতে কিন্তু নীলুগুড়ির বাড়ির ওটা যেটা না, ওটা এটা নয়, ওটা ওয়ার থেকেও মোটা।
ওটা আলাদা ছিল না?
তো এই বাগানের মধ্যে এই সময় যেহেতু শীতকালে আপনার রৌদ্র পোড়ানোর জন্য এই সাপ রোদ পোড়ানোর জন্য সবসময় ঘুরে বেড়ায়, কোনো জায়গায় ডেরা দিয়ে বসে থাকে, কেউ তো জমিতে গেছে, জমিতে গেলে পরে অনেক সময় অনেকে ফসল কাটতে যায় এবং বীজ ছিটাতে যায়, ফসলের মধ্যে বীজ দিতে যায়। সেই সময় এই ধরনের সাপ চোখে পড়ে। খুব সাবধানে আপনাদেরকে বলবো যে আপনারা যখনই জমিতে কিংবা কোনো বাগানে যাবেন, বিশেষ করে এই সাপের ক্ষেত্রে খুব সাবধানে চলাফেরা করবেন, কারণ এই সাপ আমাদের দক্ষিণ দিনাজপুরে প্রচুর পরিমাণে আছে। যে কোনো মুহূর্তে সাপটা বাইট করে দিতে পারে। এরা যেহেতু দেখুন এই যে পাতার যে কালার, সাপের কালারটাও ঠিক সেই রকমই, এরকম ঝোপের মধ্যে এরা লুকিয়ে থাকে এই সব জায়গার মধ্যেই। তো লোকে বুঝতে পারে না, যখন হেঁটে যাবে তখনই বাইট করে দেবে। তো একদম পাতার যা কালার দেখুন একদম সেম টু সেম, এরকম করে যদি থাকে সাপে বুঝতে পারবে না, কোনো কেউ বুঝতে পারবে না যে এখানে একটা সাপ শুয়ে আছে কিংবা রেস্ট নিচ্ছে। তো এগুলো সাপ যে এরিয়াতে থাকে এই সাপ প্রসব করে, একটা বাচ্চাও এদের নষ্ট হয় না। এরা যখন বাচ্চা ছাড়ে ফুল ফ্রি বাচ্চা থেকে যায়। অন্য অন্য সাপের বাচ্চা যেগুলো ডিম থেকে হয় সেই ডিমগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়। তো কিছু বাচ্চাও আবার আপনার পাখিয়ে খেয়ে ফেলে। তো এদের খেতে পারে না পাখি, কারণ এরা পাতার নিচে লুকিয়ে থাকে কিংবা কোনো ঝাঁপে ঝরে খ্যারের মধ্যে এই সব জায়গায় লুকিয়ে থাকে। তো ওই জন্য এদের অনেক সময় দেখতে পারে না।
তার মানে এরা একবারে বাচ্চা দেয়, এরা ডিম দেয় না।
হ্যাঁ, তো এ হয় কিছু খেয়েছে, আর না হলে এর পেটের মধ্যে বাচ্চা আছে,
সর ওদিকটা সর।
হ্যাঁ, দুটার একটা তো হবেই।
পেটটা খোলাই আছে। তো এরা যখনই কাউকে কামড় দিবে বেশিরভাগ একটা বাইটের চিহ্ন হয়, আর খুবই জ্বালা যন্ত্রণা করে, সেই জায়গাটা ফুলে যায়, লাল হয়, পচে যায়। হ্যাঁ, তো কোনো জীব কামড় দিয়েছে আপনারা দেখতে পাননি, কিংবা বাগানে কোনো সাপ কামড় দিয়েছে, জমিতে কোনো সাপ কামড় দিয়েছে, তুরন্ত হাসপাতালে যাবেন। কারো কথাতে টাইম নষ্ট করবেন না এবং কারো কথাতে ওঝাগুনির কাছেও যাবেন না, কারণ ওঝাগুনির কাছে গেলে পরে যে কোনো মুহূর্তে আপনার জীবনটা চলে যেতে পারে। কারণ একটাই ওষুধ যেটা হাসপাতালেই পাওয়া যায়।
মোটা নয়, হয় বাচ্চা আছে নাহলে কিছু খেয়েছে।
হ্যাঁ, এরা ইঁদুর টিঁদুর খেতে পারে। ইঁদুর খাওয়ার জন্যই এরা জমিতে যায়, যেহেতু পাশে ধান ক্ষেত আছে, আর ওই ধান ক্ষেতের মধ্যে ইঁদুর থাকে, আর ইঁদুর খাওয়ার জন্যই এরা ডেরা দেয়। শুকনো ধানের মধ্যে যখন সাবধানে কাটবেন, দেখেন ব্যাক করছে কেমন করে। আর এরা যখন এসের মতন হয়ে থাকে তখনই বুঝে নেবেন যে এ মুভমেন্ট আছে, বাইট করার মুভমেন্টে এস টাইপের, যে কোনো মতে পলক ঝাপটতেই এরা বাইট করে দেয়। তো আমি একে আগে প্যাকিং করি, তারপরে সাপ সম্বন্ধে আরও অনেক কিছু বলবো আপনাদেরকে।
এটা বয়স কেমন হবে সাপটার?
এটার বয়স না হলেও চার পাঁচ বছরের উপরে আছে। হ্যাঁ, এ নাই নাই করে তিনবার বাচ্চা দেওয়া হয়ে গেছে।
তাহলে নিশ্চয়ই এর একটা তো অবশ্যই আছে তো।
এর অবশ্যই যখনই পাতা কোনো জায়গায় ঝাড় দিতে যাচ্ছেন, অনেকে পাতা জড়ো করে নিয়ে অনেক সময় দেখবেন রান্না করে কিংবা কেউ মুড়ি ভাজে গ্রামের লোকেরা, তো ওই পাতার মধ্যে লুকিয়ে থাকে এরা, বুঝতে পারবে না। তা খুব সাবধানে সেই জায়গাটায় যাবেন। আর এরা বোঝা যায় না এই কারণেই, তার কারণ হচ্ছে পাতার কালার এর গায়ের কালারটা প্রায় এক, শুকনো পাতা, তো ওই জন্যই বোঝা যায় না।
এই যে শুষাচ্ছে।
হ্যাঁ, শোষায়, এরা খুব সিগন্যাল দেয়। এই দেখুন প্রেসার কুকারের যে সিটি, সেম ওই রকম সিটি। এই দেখেন
আচ্ছা, এরা একসাথে কত বাচ্চা প্রসব করে এরা মোটামুটি?
এই সাপটা এখন যদি আপনাকে এই সাপটা এই বছরে যদি বাচ্চা দেয়, মিনিমাম কমপক্ষে হলেও তিরিশ থেকে চল্লিশ পিস বাচ্চা দেবে মিনিমাম।
একটা বাচ্চা কিন্তু নষ্ট হবে না,
একটা বাচ্চাও নষ্ট হয় না, এদের বাচ্চাগুলো নষ্ট হয় না এই কারণেই, যেহেতু এরা পাতার নিচে লুকিয়ে থাকে, কেউ দেখতে পায় না।
লুকিয়ে থাকে।
অন্য পাখি কিংবা নিশাচর কোনো পাখি যেরকম পেঁচা ধরে খায়, বড় বড় টাক পাখিরা ধরে খায়, তো ওরা তো দেখতে পাবে না, তাহলে খাবে খাবে কেমন করে?
হ্যাঁ হ্যাঁ, না না,
আর হাঁস মুরগি ওরাও দেখতে পাবে না। হ্যাঁ, আর এরা এতটাই চতুর, মানে খুব সাবধানে থাকে, মানে যখনই কোনো জীব কাছে আসে সঙ্গে সঙ্গে বাইট করে দেয়, মানে এরা টাইম নেয় না। কিন্তু অন্য অন্য বিষধর সাপ আপনাকে বাইট করার আগে খাড়া হবে, সিগন্যাল দিবে, তারপরে গা আপনাকে বাইট করবে।
খারাপ হবে,
পাড়া না পড়লে হয়তো পা দিচ্ছে না, কিংবা ওকে কেউ বিরক্ত করছে না, দিচ্ছে না।
দিচ্ছে না।
আর এই সাপ সেটা
একটু একটু ওয়েট কিন্তু কম না, কিন্তু ভালো ওয়েট।
হ্যাঁ ভালো ওয়েট আছে। তো এরা বাইট করার জন্য প্রস্তুত একদম,
আরো আছে সাপ এদিকে, এই সাপ
বারো হাজার ছেলে হয়ে গেছে যে বছর বয়স হয়ে গেছে।
কারণ এরা এক বছরের মাথায় বাইট করে, ইয়া আপনার হচ্ছে বাচ্চা দেয়, যখন এক বছর হয়ে যায় তার পরের বছরে বাচ্চা দেয় এরা।
বাচ্চাদের। আপনি যেটা নিয়ে গেছিলেন এই কোয়ার্টার থেকে, ওটার থেকে বড় নাকি এটা?
হ্যাঁ, এটা একটু বড়ই আছে,
হ্যাঁ হ্যাঁ, তাতে দেখছি
এটা বড় বড়।
কোয়ার্টারটা ছোটই ছিল।
ছোট ছিল,
দাঁড়া হচ্ছে না,
ডাটা ছিল মালটা, গেটা
হ্যাঁ হয়েছে,
দাঁড়া দেখে নি আগে।
হ্যাঁ ছেড়ে দে।
মাথাটা কই দেখতেই পাচ্ছি না, মাথাটা
দেখে নি যাবে। মাথা ভিতরে আছে, ভিতরে আছে, ভিতরে আছে,
মাথা হয়ে আছে ভিতরে। হ্যাঁ, উপরে
উপরে।
ভিতরে আছে।
আছে, উপরে আছে, মাথা উপরে আছে। এখানে মাথা নিচে, মাথা নিচে, নিচে তো আছে।
হ্যাঁ
না না,
হ্যাঁ, উপরে আছে, উপরে। না না, নিচে তো আছে, এখানে আছে, নিচে তো আছে।
না না নিচে এই যে এখানে আছে।
কোটার মধ্যেই আছে। না না না, হবে।
মানে এ যখন কামড় দেবে খাবলাতে কামড় দেবে।
হুম,
প্লেট, প্লেটটা, প্লেটটা
প্লেটটা হারাই গেছে।
এটা তো হবে।
হ্যাঁ হ্যাঁ ওটা দিয়ে হবে।
না, আগে তো দেখে নিস, মাথা দেখে নিস।
যাক, আপাতত নিশ্চিন্ত হলাম।
কত বড় বুঝছো?
আর ছোট ছোট ভাই বোনরা যারা বাগানে খেলতে যাও কিংবা বল খেলতে যাও, যখনই খেলতে যাবে বলটা হয়তো কোনো জঙ্গলে চলে গেছে কিংবা পড়ে আছে, আনতে যাবে না, বড় কোনো বাঁশ দিয়ে চেষ্টা করবে কিংবা কাউকে বলবে, কারণ এরা যেহেতু পাতার নিচে লুকিয়ে থাকে দেখতে পাবে না, আর ফটাং করে কামড়টা দিয়ে দিবে। তো বাচ্চা কাচ্চা যখনই খেলতে যাবে খুব সাবধানে, কারো কথাতে জঙ্গলের মধ্যে বাঁশ মানে বাঁশ ছাড়া কিংবা কোনো লাঠি ছাড়া বলটা আনতে যাবে না।
বলা যায় বলা মুছে হয়ে আছে যাব জল খাওয়া যায়।
হ্যাঁ হুম লাভ দেয়।
ওখানে ছিল, জানে কোথাও
হুম, না, ডিউটি দিয়ে বসে আছি সবাই।
যাবে দেয়নি মালটাকে কোথাও? হ্যাঁ, যাবে কোথায়? কোথায় যাবে দেয়নি ওটাকে?
এখানে বসেছিল।
ফুটো আছে তো এখানে।
হ্যাঁ ফুটো না থাকলে মারবে,
ফুটে তো থাকবোই, ফুটে না থাকলে হবে নাকি?
অক্সিজেন। ফোটাটা।
ফুটে না থাকলে ইয়ে হয়ে যাবে, দম বন্ধ হয়ে যাবে না।
অক্সিজেন পাবে না। ধরা হলো, তার কারণ হচ্ছে এখানে জমি, তো জমিতে ফসল কাটতে গিয়ে দেখতে পেয়েছে, তো ওনারা অনেকক্ষণ ধরে দেখে রেখেছিল, কারণ পাশেই আবার বাড়ি আছে অনেক কটা, তো যে কোনো মুহূর্তে বাড়িতে চলে যেতে পারে, বেশি দূর না, এখান থেকে পনেরো ফিট ষোলো ফিট বিশ ফিট দূরে বাড়ি। তো তার জন্যই সাপটাকে এখান থেকে সরানোর জন্য এরা দেখেছিল।
মাপলি
তো সাপটা আমরা নিয়ে যাব পুনরায় আবার অন্য কোনো ঘন জঙ্গলে তাকে ছেড়ে দেবো।
কত? ও তো তোকে তিন ফিটের উপরে আছে মনে হয়।
তো আপনারা সকলেই দেখলেন সাপ আমি কিভাবে ধরলাম।
তিন ফিটের উপরে না, শোন এখন আমাদের আবার শোন তো, শোন আমাদের।
আমার দেখা দেখি রিকোয়েস্ট করবো কেউ সাপ ধরতে যাবে না, আর সাবধানে চলাফেরা করবেন সকলেই। রাতের বেলা হলে টর্চ নিয়ে অবশ্যই চলাফেরা করবেন, আর শোয়ার আগে আনাচে কোনাচে দেখে নিয়ে তবে শোবেন। তো আপনাদের সকলকেই ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, এই বলে শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে আমাকে দেখতে পাবেন, কোথাও সাপ রেস্কিউ করছি কিংবা সাপ রিলিজ করছি কিংবা অন্য কোনো জীবজন্তু আমি উদ্ধার করছি। তো সকলকেই ধন্যবাদ, নমস্কার, এই বলে শেষ করছি।
ওই যে।